Hey guys, welcome to the my another vlog and KrishAnu Happy Life থেকে তোমাদের সবাইকে জানাই welcome. So চলো আজকের ভ্লগটা আমি স্টার্ট করছি। বুঝতেই পারছো মর্নিংয়ে আমি রেডি হয়ে গেছি, আর এখন অনেকটাই মর্নিং, মানে অনেকটাই সকাল বলতে পারো। তো স্নান টান করে আমরা একদম রেডি, অ্যান্ড রেডি হয়েই আমরা দেখো আমাদের সবার সাথে এখন আমরা পৌঁছে গিয়েছি। অ্যান্ড পৌঁছে আমাদের গাড়ি আসছে, ট্রাভেলিং কার করেছিলাম। আর এখন দেখো আমরা ঠিক আগের মতনই, যেহেতু এখন ঠান্ডাটা কম তাই আর সোয়েটার পরিনি, যেহেতু গরমটা হালকা হালকা আছে আর তার জন্যই সোয়েটার আর পরিনি। আর এখন আমরা সবাই রেডি হয়ে এখন গাড়িতে উঠে পড়েছি, আর গাড়ি এখন ছাড়বে। আর সবাইকে বলছি প্লিজ একটু টাটা করে দাও তোমরা, আমার চ্যানেলে ব্লগ বানাচ্ছি। আর এখন দেখো গাড়ি তো ছেড়ে দিয়েছে, আর এখন আমরা গান চালানোর উদ্যোগ নিচ্ছি যে গানটা আমরা কখন চালাবো। গান না হলে কি কোনো মানে ঘুরতে গিয়ে মজা লাগে? আমার তো লাগে না, তোমাদের লাগে সেটা কমেন্ট করে অবশ্যই জানাও। আর সকাল সকাল ঘুরতে বেরিয়ে পড়েছি সানডের বাজার, আর রাস্তাঘাট মোটামুটি হালকা ফাঁকাই বলতে পারো। আর এখন চলে যাচ্ছি আমরা কোলাঘাটের দিকে। এখন আমরা রানীহাটি হয়ে কোলাঘাটের দিকে যেহেতু যাচ্ছি, আমরা খুব মজা করছি। আর এখন অলরেডি গানও বাজছে, যেটা আমি কেটে দিয়েছি সাউন্ডটা, তার কারণ হচ্ছে কপিরাইট ক্লেম পড়বে, আর কপিরাইট পড়ুক, আমার এত কষ্ট করে ভিডিও এডিটিং করা সেটা আমি চাই না। আর এখন দেখো শুধু পরিবেশটা, এখন যেহেতু আমাদের গাড়ি যাচ্ছে এখন ফাঁকা রোড, তাই আমি ভিডিও বানাচ্ছি। আর আমাদের গাড়িওয়ালা যে কাকুটি ছিল তাকে অনেক অনেক ধন্যবাদ, গাড়িটি খুব সুন্দরভাবে চালিয়েছে অ্যান্ড খুব সেফলি চালিয়েছে, আর আমাদের সেফভাবে আমাদেরকে আমাদের নিয়েও এসেছে অ্যান্ড দিয়েও এসেছে। শুধু নিয়ে এসেছে মানে দিয়ে এসেছে তো সেটা তো স্বাভাবিকই, কিন্তু গাড়িটা খুব ভালোই চালিয়েছে। আমরা তো খুব মজা করেছি, আর আমরা যেভাবে মজা করি তোমরা তো জানোই, আমরা গাড়িতে ওঠা মানে খুব লাফালাফি নাচানাচি খুব করি, ঠিক আছে। তো তার জন্যই বললাম যে গাড়িটা খুব সেফলি চালিয়েছে, যেহেতু আমরা এত মজা করছিলাম আমরা বুঝতেই পারিনি যে ঠিক গাড়ি চলছে না চলছে না। আর এখন তো চলো ভিডিওটা দেখতে থাকো আর মজা নাও। কেমন কেমন লাগছে ভিউগুলো অবশ্যই কমেন্ট এসে জানাও। যারা যারা ঘুরতে ভালোবাসো সানডেতে অবশ্যই কমেন্ট করে জানাও। আমি তো খুব খুব ভালোবাসি সানডেতে ঘুরতে। আর চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমরা মোটামুটি আমাদের লোকেশনে পৌঁছে গিয়েছি প্রায়, আর কিছুক্ষণ হয়তো বাকি, হাতে গোনা জাস্ট আধা ঘন্টা মতন বাকি বা মিনিট বাকি হতে পারে, কিছু মিনিটের মতন। আর আমরা এখান থেকে একটু ভাবছিলাম যে শাল বাগানে ঢুকবো, অর্থাৎ শাল গাছের যে বাগানগুলো রয়েছে এখানেই ঢুকে একটু ফটোশ্যুট করবো। এখানটা একটা লোকেশন আছে, সো আমি লোকেশনটা ঠিক ভুলে গিয়েছি, অবশ্যই আমি পরে মেনশন করে দিতে পারি। সো তোমরা যদি কমেন্টে জানতে চাও তো তবেই, না তো নয়। অ্যান্ড হচ্ছে তোমরা যদি কেউ একদিনের ট্যুর করতে চাও, মানে যাবে সকালে আর সন্ধ্যাবেলা চলে আসবে, তো সেরকম ট্যুর করলে অবশ্যই তোমরা এইখানে ঘুরতে যেতে পারো বেলপাহাড়ি, ঘাগড়া ওয়াটারফলস অ্যান্ড বেলপাহাড়ি। আরও এখানে অনেক অনেক জায়গা আছে, তোমরা আসতেই পারো। আর আমি এখন বলতে বলতে কথা বলতে বলতে চলে এসেছি আমাদের মেন লোকেশনে, অর্থাৎ ঘাগড়া ওয়াটারফলসে। সো চলো আর বেশি ওয়েট আমি করতে পারছি না, আমি নিজেও যেতে চাইছি যে ঘাগড়া ওয়াটারফলসে গিয়ে একটু জল ঘাঁটবো, যেহেতু এখন অনেকটাই বেলা হয়ে গিয়েছে। এখানে এসে তোমাদেরকে ফেমাস যেগুলো দেখিয়ে দিই, পাথরের বাটি। তোমরা যদি কেউ এখানে এসে পাথরের বাটি কিনতে চাও তো অবশ্যই কিনতে পারো। এখানে একদম মানে পিওর মানে পাথরের তৈরি জিনিস পাবে।
না বাবা, তাহলে তো বাড়ি থেকে শশা নিতে পারতাম।
আর আমি এখানে এসে ঘুগনি মুড়ি খেতে ভালোবাসি বলে তাই আমি এখানে চলে এসেছিলাম।
না বাবা, তাহলে তো বাড়ি থেকে শশা নিতে পারতাম।
আর আমার শাল পাতার কটোরায় করে ঘুগনি খেতে খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে এসে জানাও। আমাদের যেখানে আমরা থাকি অর্থাৎ ডোমজুড়ে অ্যান্ড হাওড়া জেলাতে, ওখানে শাল পাতার কিছু এখন পাওয়া যায় না, শুধু পাওয়া যায় সোলার বা আরও যেগুলো হয় আর কি, ওরকমই থালা গ্লাস পাওয়া যায়, এরকম পাওয়া যায় না। আর এখন তোমাদেরকে আমি দেখিয়ে দিই ঘাগড়া ওয়াটারফলস। আর এখন আমরা একটু আমার মাকে নিয়ে পাহাড়ের উপরটায় উঠেছিলাম অ্যান্ড মাকেই শ্যুট করছিলাম, কারণ আমি আর ওদিকটা যাচ্ছিলাম না। আমার এখন মন হচ্ছিলো জল ঘাঁটবো, যেহেতু দিদি নেমে পড়েছে আর আমিও নামবো কখন, এটাই আমি ফাঁকতাল খুঁজছিলাম। আর যেহেতু আমি কারো হেল্প না নিয়ে নামতে পারবো না, তো তার কারণে ওয়েট করছিলাম। আর টুম্পা দিদি আমাকে নিয়ে নামিয়ে দিয়েছিল। অ্যান্ড আমরা এখন এসেছি আর আমাদের দেখে সবাই চলে এসেছিলো গাইস। মানে আলাদা যারা ট্যুরিস্টরা গেছিলো ঘুরতে, তারাও আমরা যেভাবে মজা করছিলাম ওরা দেখে ওরাও নেমে পড়েছিল জল ঘাঁটার জন্য। তোমরা অবশ্যই যদি জামা ক্যারি করে নিয়ে যাও তবেই কিন্তু এখানে নেমো, না তো নামার কোনো প্রয়োজন নেই। এখানে নামা মানেই জামা ভিজে যাবেই।
হ্যাঁ, ভিডিও ফটো দুটোই।
আমরা যেহেতু নিয়ে গিয়েছিলাম তার জন্যই আমরা নেমেছিলাম।
আমাদের দেখে সবাই নেমে পড়েছে।
আর এখানে আমার মা, বড় মা সবাই মজা করেছে। জাস্ট দেখো এত মজা করেছে, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আর এখানের ভিউটা দেখো খুব সুন্দর। এখানে রাতের অন্ধকারে যে কীরকম পরিস্থিতি হবে আমি নিজেও জানি না, কিন্তু হ্যাঁ এখানকার লোকেদের ব্যবহার খুবই ভালো, আমার খুব ভালো লেগেছে। অ্যান্ড এখানে একটা কাকু আছে, ওদের মানে কাকুটা যিনি আর কি ঘুগনি মুড়ি ডিম টোস্ট ডিম পাও ডিমের ভুজি বিক্রি করছিল, তারও ব্যবহার খুব খুব ভালো, আমাদের খুব ভালো লেগেছে।
অ্যান্ড আমরা যেহেতু অনেক সবাই গিয়েছিলাম, আমরা কাকুকে একটু হেল্পও করে দিয়েছিলাম। সো যাই হোক, আর আমরা এখন এখান থেকে ঘুরে সো মানে এখান থেকে একটুখানি সাইড হয়ে আমরা এখন খেয়ে নেবো। সো চলো খাবার খাবো, খিদেও পাচ্ছে। তো চলো, খিদে তো পাচ্ছেই, আর আমার ঠিক অতটা পাচ্ছিলো না, আমার মনে যেন ঘুরি ঘুরি, কিন্তু সবাই যেহেতু আছে সবার সাথে তো মিলেমিশে খেতেই হয় না। আর ওখান থেকে দেখো জিজু ডাকছে যে চল চল তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল। আর আমরা এখন সবাই মিলে এখন একসাথে বসে পড়েছি খেতে। আর সবাই খেতে বসে পড়েছে, আর আমরা এখনও বসিনি, আমরা তিনজন বসিনি, আমরাও বসে পড়বো খেতে। আর খেয়েছিলাম হচ্ছে ফ্রাইড রাইস, দই চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি। অ্যান্ড এখন আবার আমরা চেঞ্জ করে নিয়ে, সবাই নয় আমরাই আর কি, আমি দিদি দিদি অ্যান্ড আর কেউ নয়, ব্যাস এরা সবাই চেঞ্জ করে নিয়ে এখন আমরা আবার ঘুরতে মানে যেখানে যাব হচ্ছে বেলপাহাড়ি, যেখানে আছে না কি একটা টাওয়ার আছে, ওইখানটায় যাব। সো চলো যাই, গিয়ে দেখি ওখানটা কেমন। আমি জানি না ভ্লগটাকে আমি কতক্ষণ অবধি মানে কন্টিনিউ করতে পারবো, তার কারণ আমি বলে দিই, এখানটা মানে সেরকম কোনো লাইট নেই যে আমি তোমাদের লাইটের কোনো মানে রাত্রে নাইট এর কোনো ভিউ দেখাতে পারবো। তোমরা এখনই দেখে নাও রাস্তাটা, চারপাশটা খুব খুব সুন্দর যেমন। আর একটা কথা বলি, এখানে রাত্রের বেলা না খুব একটা যে ভালো দাঁড়াবে গাড়ি নিয়ে সেরকম পরিস্থিতি নয়। আর যেহেতু সন্ধে হয়েই এসছে, আমরা যেহেতু অনেকটা লেটেই বেরিয়েছিলাম এখান থেকে, তার কারণে আমরা বেশিক্ষণ আর দাঁড়াবো না, কারণ অনেকটা আমাদের বাড়িতে আসতে হবে। তার থেকেও বড় কথা এখানে প্রচুর গাছপালা, এখানে রাত্রেবেলা যে কোনো সময় যে কোনো কিছু হতেই পারে, না হবার কোনো চান্স নেই। সো যেখানে সেখানে পুলিশ অবশ্যই দাঁড়িয়ে আছে। অ্যান্ড আমরা যেখানে যেখানে গিয়েছিলাম আমাদের বারবার বারণ করছিলো যে তোমরা মেয়েরা একা একা কোথাও যেও না, যেখানেই যাও বড়রা যেন সাথে থাকে। সো আমরা তার কারণে খুব যে বেশি আমরা দূরোদূরি যাবো ওরকমটা তো আমরা নই, তোমরা তো জানোই। আর আমরা যেখানেই যাচ্ছিলাম মানে গ্যাং হয়েই যাচ্ছিলাম। সো তোমাদেরকেও আমি সাজেস্ট করে দিলাম। অ্যান্ড আমরা এখন এসে গিয়েছি এই জায়গাটাতে। সো এই জায়গাটাতে এসে আমার মনটা খুব খুব ভালো লাগছিলো, এমনিতেই খুব ভালো লাগছিলো, আরও ভালো লাগছিলো। আর এখানটা এসে দেখো কি সুন্দর দূরে দূরে পাহাড় দেখা যাচ্ছিলো, টিয়া পাখি দেখা যাচ্ছিলো। তোমরা দেখতে থাকো ভিডিওটা, তোমরাও দেখতে পাবে আশা করি। আমি আর ওয়েট না করতে পেরে আমি এখন ওই ব্রিজের ধারে চলে যাচ্ছি। আর এখানে খুব সুন্দর মিষ্টি মিষ্টি হাওয়াও দিচ্ছিল, এত সুন্দর হাওয়া দিচ্ছিল কি বলবো। গরমকালে এইসব জায়গাতে বেশ থাকতে বেশ ভালোই লাগে, কিন্তু এখানে রাত্রের বেলার ভিউ একদমই, মানে রাত্রেবেলা থাকাটা একদমই, মানে রাত্রেবেলা তো অনেকটা পরের কথা, সন্ধে নেমে গেলেই এখান থেকে তাড়াতাড়ি চলে যেতে বলছিল। আর এখন যেহেতু আমরা অনেকটা লেটেই পৌঁছেছি, এখানে পৌঁছেছি তখন হবে 5টা 5:30, তার জন্যই আরও পুলিশরা বলছিল যে তোমরা যতক্ষণ পারো তাড়াতাড়ি ঘুরে নিয়ে অবশ্যই গাড়িতে উঠে পড়ো। আর এখানে দেখো এই যে এটাকে বাঁধ বলে, আমি বাঁধই ভাবছি, বা জলের গেট, যেখানটা জলটা আটকানো আছে। সো এই বাঁধটা খোলাও যায়, ওদিকটা গেলে খোলা যায় হয়তো। আর এই দিকে যে গাছগুলো আছে এইদিকে কিন্তু অনেক টিয়া পাখি আছে, আমি কিন্তু অনেকক্ষণ থেকে দেখছিলাম টিয়া পাখিগুলোকে। আর ওই দিকটাতে আছে টাওয়ার, কি টাওয়ার কি টাওয়ার মনে পড়ছে না, সো মনে পড়লে অবশ্যই জানাবো। আর আমাদের দিদি আরও দুটো দাদা বা ভাই ওরা সবাই গিয়েছিল আর টাওয়ারে ওখানে মানে ভিউটা দেখতে, বাট আমরা যাইনি, আমরা এখানেই দাঁড়িয়েছিলাম, কারণ ঠিক ভালো লাগছিল না, যেন মনে হচ্ছে একটু চুপ করে বসে পড়ি মাদুর ফাদুর পেতে, একদম ভালো বেশ ভিউটা এখানটা মানে খুবই ভালো লাগছিল। সবাই নিচে নামলেও আমি নিচে নামছিলাম না, তার কারণ হচ্ছে আমার পায়ে খুব লাগছিল, তাই খুব এনজয় করেছি, খুব মজা করেছি, পাহাড়ে উঠেছি, রিলস বানিয়েছি। তোমরা যারা শর্টস দেখেছো তারা হয়তো বুঝতেই পারবে, আর যারা যারা আমার রিলস বা শর্টস দেখতে চাও তাদেরকে আমি বলে দিই, অবশ্যই কিন্তু আমার এই চ্যানেলে শর্টস ভিডিও আপলোড হয়, দেখে নিতে পারো। যারা রিলস দেখতে চাও তারা অবশ্যই ইনস্টাগ্রাম পেজে গিয়ে রয় আনু 45 সার্চ করে আমার শর্টস ভিডিও দেখে নিতে, রিলস ভিডিও দেখে নিতে পারো। সরি, আমি শর্টস বলে দিলাম, সো don't mind. আর এখন দেখো আমরা উঠে পড়েছি পাহাড়ে। সো পাহাড় বলাটা ভুল, এটা অ্যাকচুয়ালি এরকম ঢালো মতনই মাটির পাহাড় বলতে পারো। আমরা উঠে পড়েছি, আর বুঝতেই পারছো এখনকার যে লাইটটা অনেকটা সুন্দর সুন্দর হয়ে আসছে। এখন বাজে বলতে পারো 6টা, কিন্তু এখনও আলোটা আছে, যেহেতু এখানে পাহাড়ি এলাকা, সূর্যের তাপটা অনেকটা বেশি, আলোটা আছে। আর এখানে দেখো আমি মা এখন চলে যাচ্ছি, মানে পাহাড়ে উঠেছিলাম অর্ধেকটা গিয়ে আর যেতে পারবো না, তার থেকে বরঞ্চ ব্যাক করে নিয়েছি আমরা, বেশি গিয়ে লাভ নেই, কারণ আসতেও হবে সেরকম আমাকে মানে যেতে হবে। তাই আমরা একটু রিলস বানিয়ে আমরা আবার ব্যাক করেছি। আমার মা বড় মা সবাই ছিল, আমরা আবার একসাথে গিয়ে ঘরে চলে আসছি। সো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে নিও। যেহেতু লাইট নেই, যেহেতু অন্ধকার এখানের এলাকাটা, আমরা গাড়িতে প্রচুর মজা করেছি, কিন্তু ভিডিও বানাইনি, তার কারণ তোমাদেরকে বললাম যেহেতু লাইট ছিল না এখানে, অন্ধকারে তোমাদের আর কি ভিডিও দেখাতাম। আর গাড়ির মধ্যে লাইট ছিল, খুব ভালো ছিল। আমি একটু শর্টস ভিডিওতে আপলোড করেছি, তোমরা দেখলে দেখে নিতেই পারো। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো। ততক্ষণের জন্য টাটা, বাই।